প্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি তাল সাম্রাজ্যে, ঘুঘুডাঙ্গা, নিয়ামতপুর, নওগাঁ। প্রথমত আমরা যেটা বলবো, এখানে আমরা যেভাবে আসতে পারবো, আমরা বাইকে আসছিলাম। এখানে আসার পর আমাদের বাইকে 135 টাকা খরচ হয়েছে এবং এখানে যদি আমরা সিএনজি বা অটো ভাড়া করে নিয়ে আসি তবে আমাদের 500 টাকা করে খরচ হবে। তো এই জায়গাতে এসে আমরা প্রথমতই একটি পুকুর দেখতে পাই, যেটি নতুনভাবে খনন করা হয়েছে। পাশাপাশি আমরা পুকুরের বাউন্ডারিটা চারদিক ঘুরে দেখেছিলাম, অনেক সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছিল। এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছি, এই ব্যানারে এখানে কখন এই তাল গাছগুলো রোপণ করা হয়েছিল এবং কে রোপণ করেছিল তার সকল কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ারা এখানে সেলফি নিচ্ছে এবং ওই পাশে দেখতে পাচ্ছি কিছু আপুরা বসে আছে। এখানে আমরা তাল গাছগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে সারি সারিভাবে তাল গাছগুলো রোপণ করা হয়েছিল, যার কারণে আজকে এই দৃশ্যটা অনেক আকর্ষিতভাবে আমাদেরকে আকর্ষণ করছে। এখানে সবাই গাড়িগুলো পার্ক করে রেখেছে এবং আমরা সেই তাল গাছের তাল সাম্রাজ্যের সৌন্দর্য দেখতে দেখতে আমরা সামনে এগোতে থাকি। এখানে আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক ভাইয়ারা সেলফি নিচ্ছে এবং তারাও বিনোদন নিচ্ছে। এখানে পাশাপাশি দুইটা হুজুর ভাইয়াকে দেখছি, তারা সেলফি নিচ্ছে এবং অনেকেই এখানে ঘুরতে এসেছে অনেক দূর থেকে। এখানে আসার পর থেকে আমরা চারদিক দেখতে পাচ্ছি সবুজে ঘেরা, তার মধ্যে দিয়ে আমরা চলতে থাকলাম। দেখুন রাস্তার ভিউটা কত সুন্দর।